যে খবরের দিকে আমরা নজর রাখবো, মেদিনীপুরে মিঠুন চক্রবর্তী রোড শো, আর সেই রোড শোতে ধুমধুমা জলের বোতল ছোড়ার অভিযোগ তৃণমূল সমর্থকদের বিরুদ্ধে। ছবি আমরা আপনাদের দেখাচ্ছি এবং কেরানীতলা এলাকাতে রোড শো করছিলেন মিঠুন চক্রবর্তী এবং কার্যত ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। আমরা একটু বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। পার্থ মুখোপাধ্যায় রয়েছেন টেলিফোন লাইনে। পার্থ,
সুলেখা, আজকে মেদিনীপুর লোকসভা কেন্দ্রের যিনি প্রার্থী রয়েছেন অর্থাৎ অগ্নিমিত্রা পাল, তার সমর্থনে আজকে একটি রোড শোর আয়োজন করা হয়েছিল বিজেপির পক্ষ থেকে এবং এই রোড শো মেদিনীপুর শহরের কুইকোটা থেকে শুরু করে একদম শহর পরিক্রমা করছিল। সেই সময় যখন মেদিনীপুর শহরের কেরানীতলার মোড়ে আসে, সেই সময় দেখা যায় যে তৃণমূল সমর্থকরা তারা বিভিন্ন প্লাকার হাতে নিয়ে স্লোগান দিতে থাকে এবং সেই স্লোগান কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, বঞ্চনার বিরুদ্ধে তারা স্লোগান দিতে থাকে এবং সেই স্লোগান চলাকালীনই কিন্তু হঠাৎ করে যে রোড শোয়ের গাড়িতে মিঠুন চক্রবর্তী বা প্রার্থী অগ্নিমিত্রা পাল ছিলেন এবং অন্যান্য নেতৃত্বরা ছিলেন, সেই গাড়িকে কেন্দ্র করে কিন্তু উত্তেজনা তৈরি হয়। যেটা বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয় যে ওই গাড়িটি যখন কেরানীতলায় যাচ্ছিল তারা কিন্তু স্লোগান দিতে দিতে হঠাৎ করে কিন্তু তারা জলের বোতল লক্ষ্য গাড়িটিকে লক্ষ্য করে ছুড়ে এবং এরপরেই কিন্তু দুপক্ষের মধ্যে একটা
একদম তাই পার্থ, সেই ছবিও আমরা দেখাচ্ছি, কিন্তু হঠাৎ করে যে একটা রোড শো চলছিল সেখানে জলের বোতল ছোড়ার কারণটা কি, কিছু কি জানতে পারছো?
একেবারে দেখো যেটা দেখা যাচ্ছে বা দেখতে পাচ্ছে যে তৃণমূল কর্মী সমর্থকরা তারা কিন্তু হঠাৎ করে বিভিন্ন কেন্দ্রীয় বঞ্চনার প্লাকার্ড নিয়ে স্লোগান দিতে থাকে এবং তখনই কিন্তু যেটা বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয় যে যে রোডসের গাড়িতে প্রার্থী এবং মিঠুন চক্রবর্তী উপস্থিত ছিলেন সেই গাড়িতেই কিন্তু জলের বোতল ছোড়া হয়।
আচ্ছা,
এরপরেই কিন্তু দুপক্ষের মধ্যে একটা বচসা তৈরি হয় এবং বচসা থেকে এতটাই উত্তেজনা তৈরি হয় যে দুপক্ষের মধ্যে একটা ধুমধুমার কাণ্ড তৈরি হয়ে যায়। অভিযোগ একের পর এক যে তাদেরকেও লক্ষ্য করে যেমন জলের বোতল ছোড়া হয়, অপরদিকে তৃণমূল তারাও বলছে কিন্তু যে তাদের কর্মীদের সমর্থকদেরকেও মারধর করা হয়েছে। কিন্তু সবথেকে যেটা বড় বিষয় হলো যেখানে bjp যেটা দাবি করছে যে তাদের আগাম অনুমতি নেওয়া সত্ত্বেও এই নির্বাচন চলাকালীন আগাম যে তাদের মানে তারা অনুমতি নিয়েছিল, সেই অনুমতি সত্ত্বেও কিভাবে তৃণমূল কর্মী সমর্থকরা ওই রুটে এসে তারা এইভাবে একটা ঘটনা ঘটালো, সেই নিয়ে কিন্তু একটা প্রশ্ন তুলেছে নিরাপত্তা নিয়ে।
হুম হুম বেশ,
এরপর একটা তুমুল উত্তেজনা তৈরি হয় এবং তারপর ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং তারপর সেখান থেকে রোড শো যায়। কিন্তু একটা নিরাপত্তা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠে গেল। জুলেখা।
একেবারে একেবারে অনেক ধন্যবাদ পার্থ। এই মুহূর্তে মেদিনীপুরের ছবি আমরা আপনাদের সামনে রাখছি এবং মিঠুন চক্রবর্তী রোড শো, সেই রোড শোতে কার্যত ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। জলের বোতল ছোড়ার অভিযোগ তৃণমূল সমর্থকদের বিরুদ্ধে বিরুদ্ধে একটা বিশৃঙ্খলার পরিস্থিতিও তৈরি হয়। পাল্টা তৃণমূল সমর্থকরা অভিযোগ করছেন, তাদের দিকে তেড়ে আসেন bjp সমর্থকরা এবং দুটো ঘটনাকে কেন্দ্র করে দুই দলের সমর্থকরা যখন মুখোমুখি চলে আসেন একটা উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। পরে পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি সামাল দেয়।